হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগতম। আজকে আমি ঘুরতে আসছি এখানে একটা প্রজেক্টে। এটা শেখ ফরিদ ভাইয়ের একটা প্রজেক্ট। এখানে অনেক প্ল্যান্ট আছে, এগুলো আপনাদের দেখাবো আস্তে আস্তে। এখানে অনেক আঙ্গুর, অনেক জাত আছে। তো এখানে আমার একটা আম গাছে চোখ আটকে গেছে, এটাতে এত পরিমাণ ফলন। এটার বয়স হচ্ছে 2 বছরের মতো, 2 বছরের একটু বেশি হবে, ধরেন যে সর্বোচ্চ 2.5 বছর। গাছটা মাটিতে লাগানো। তো 2.5 বছরের একটা গাছে কি পরিমাণ ফলন, এই যে নিচ থেকে যদি একদম দেখাই, এত পরিমাণ ফলন হয় একটা 2.5 বছরের গাছে, আমি নিজেই অবাক। এটাতে যদি হিসাব করেন নিম্নের পক্ষে 50 থেকে 60টার উপর হবে আম, এত পরিমাণ ফলন হয়েছে। এই জাতটার নাম হচ্ছে ব্যানানা মেংগো। আমরা অনেকেই মাটিতে গাছ লাগাই এবং চেষ্টা করি যে বেশি ফলন হবে এমন একটা উচ্চ ফলনশীল আম গাছের। তো তার মধ্যে আমার যেটা চোখে পড়লো, এই ব্যানানা ম্যাঙ্গোর ফলনটা আসলেই বেশি। এই যে একদম উপর থেকে যদি দেখাই, চারপাশে এত পরিমাণ ফলন। আপনারা যারা মাটিতে গাছ লাগান তাদের জন্য এই ব্যানানা ম্যাঙ্গো গাছটা খুবই ভালো হবে। আশা করি এই গাছ কিনলে আপনারা লস করবেন না। আমরা ছাদ বাগানে অথবা মাটিতে এই গাছটা লাগাতে পারি সহজেই। দেখেন ফলন কিন্তু আপনাকে কখনোই হতাশ করবে না। আর আমাকে যদি ব্যক্তিগতভাবে বলেন যে ব্যানানা ম্যাঙ্গো খেতে কেমন, আমটার খুব যে বেশি আঁশ আছে তা না, যদি অতিরিক্ত পেকে যায় সেক্ষেত্রে আঁশ হয়, তাছাড়া এই আমটার ওরকম আঁশ হয় না। এটা আমার ছাদেও আছে, প্রচুর ফলন হয় গাছটার। তো আশা করি এই গাছ যদি আপনারা লাগান তাহলে লস করবেন না। আমার আসলে চোখটাই আটকে গেছে, আপনাদের দেখানোর জন্যই এই ভিডিওটা করা। এতক্ষণ সবাই সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।